আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 55 মিনিট। আজ শনিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি জ্যোৎস্না ইয়াসমিন। বার্ষিক পরীক্ষা শেষে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ডিসেম্বর পর্যন্ত ছুটি চলছে। এই ছুটির সঙ্গে দুদিনের সাপ্তাহিক ছুটিতে কক্সবাজার সমুদ্র সৈকতে পর্যটকের ঢল নেমেছে। শহরের কলাতলী ও আশেপাশের 5 শতাধিক হোটেল, মোটেল, রিসোর্ট ও গেস্ট হাউসের কোথাও ঠাঁই নেই। পর্যটন সংশ্লিষ্ট ব্যবসায়ী, হোটেল মালিকরা বলছেন, চলতি মাসের শুরুতে পর্যটকরা কক্সবাজারমুখী হয়েছেন। এখন প্রতিদিনই লাখো পর্যটন অবস্থান করছেন। সাপ্তাহিক কিংবা বিশেষ ছুটিতে পর্যটকদের চাপ দ্বিগুণ হচ্ছে। চলতি মাসের 31 ডিসেম্বর পর্যন্ত অধিকাংশ হোটেল মোটেলের কক্ষ বুকিং শেষ হয়েছে বলে জানিয়েছেন কক্সবাজার হোটেল গেস্ট হাউসের মালিক সমিতির সভাপতি আবুল কাশিম শিকদার। তিনি পর্যটকদের কক্সবাজার ভ্রমণের আগে অনলাইনে কক্ষ বুকিং দেওয়ার পরামর্শ দিয়েছেন। পর্যটকদের বাড়তি চাপের কারণে পর্যটন জোনের কলাতলী শহরের প্রধান সড়ক, বাস টার্মিনাল, মেরিন ড্রাইভ সহ বিভিন্ন এলাকায় যানজটে অচল হয়ে পড়েছে। শহরে 10 মিনিটের কোনো পথ যেতে 1 ঘন্টারও বেশি সময় লাগছে। এই অবস্থায় যানজট নিয়ন্ত্রণ, শান্তি শৃঙ্খলা রক্ষা ও পর্যটকদের নিরাপত্তা দিতে হিমশিম খাচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। সড়কে শৃঙ্খলা রক্ষায় 60 জন পুলিশ কাজ করছে বলে জানিয়ে জেলা ট্রাফিক পুলিশের প্রধান ও অতিরিক্ত পুলিশ সুপার জসিমউদ্দিন চৌধুরী বলেন, সাপ্তাহিক ছুটির দিনে পর্যটকবাহী 7 থেকে 8 হাজার যানবাহন কক্সবাজার শহরে ঢোকে। এতে যানজটের সৃষ্টি হচ্ছে। জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন বলেন, পর্যটকদের সেবা নিশ্চিত করতে জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে একাধিক ভ্রাম্যমাণ আদালত মাঠে নামানো হয়েছে। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে শহীদ ও আহতদের স্মরণে দোয়া মাহফিল ও আলোচনা গতকাল বিকেলে ঈদগাঁওতে অনুষ্ঠিত হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি ঈদগাহ আদর্শ উচ্চ বিদ্যালয়ে এই অনুষ্ঠানের আয়োজন করে। এতে অতিথি ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রাম বিভাগীয় সমন্বয়ক নাসির উদ্দিন, বিভাগীয় প্রতিনিধি রাকিব হোসেন নওশাদ ও স্থানীয় প্রতিনিধি হাবিব আজাদ। বক্তারা বলেন, ছাত্র জনতার ঐতিহাসিক এই মহাজাগরণ দেশকে নতুন পথের দিশা দিয়েছে। এজন্য গণতান্ত্রিক বাংলাদেশ গড়ার দৃঢ় প্রত্যয়ে ছাত্র জনতাকে সজাগ থাকতে হবে। আলোচনা সভা শেষে শহীদদের আত্মার মাগফিরাত ও আহতদের স্মরণে মোনাজাত করা হয়েছে। একজন সৎ নিষ্ঠাবান আইনজীবী হচ্ছে সমাজের চালিকা শক্তি। তারাই সমাজের গতিধারাকে ঠিক রাখতে এবং সঠিক পথে নিয়ে যেতে পারেন বলে মন্তব্য করেছেন কক্সবাজার জেলা ও দায়রা জজ মুন্সী আব্দুল মজিদ। গতকাল জেলা আইনজীবী সমিতির উদ্যোগে 2024 সালে যোগদানকৃত নবীন আইনজীবীদের সংবর্ধনা ও দিনব্যাপী আইন বিষয়ক কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে কথা বলেন তিনি। সমিতির মিলনায়তনে জেলা আইনজীবী সমিতির সভাপতি আবুল কালাম সিদ্দিকীর সভাপতিত্বে এই অনুষ্ঠানে সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ তাওহিদুল আনোয়ার, সহসভাপতি নাজিম উদ্দিন, জ্যেষ্ঠ আইনজীবী মোহাম্মদ জাহাঙ্গীর সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। কর্মশালায় 58 জন নবীন আইনজীবী প্রশিক্ষণার্থী অংশগ্রহণ করেন। পরে প্রশিক্ষণার্থীদের প্রশংসাপত্র প্রদান করা হয়।
আবহাওয়া অনুকূলে থাকায় চলতি রবি মৌসুমে টেকনাফে হাইব্রিড জাতের টমেটো লাল রাজার বাম্পার ফলন হয়েছে। উপজেলার বিভিন্ন হাটবাজারে এখন ব্যাপকভাবে বিক্রি হচ্ছে টমেটো। কৃষকেরা জানান, টমেটোর দাম বাজারে সবসময় ভালো পাওয়া যায়। বাজারে চাহিদা ও অল্প সময় ফলন দেওয়ায় কৃষকেরা টমেটো চাষে ঝুঁকছে। সরকারিভাবে কৃষকদের পরামর্শ সহ নানাভাবে সহযোগিতা দেওয়া হচ্ছে বলে জানিয়েছেন উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ জাকিরুল ইসলাম। তিনি জানান, উপজেলায় চলতি মৌসুমে 60 হেক্টর জমিতে টমেটোর চাষ হয়েছে। আবহাওয়া। আগামীকাল দুপুর 12টা পর্যন্ত 24 ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে মেঘলা সহ মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝড়ো হাওয়াসহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। বাতাস উত্তর পশ্চিম দিক হতে ঘন্টায় 8 থেকে 15 কিলোমিটার বেগে প্রবাহিত হতে পারে। সেই সাথে অস্থায়ীভাবে দমকা সহ উত্তর উত্তর পূর্ব দিক হতে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বা তারও অধিক বেগে প্রবাহিত হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য 1 নম্বর দূরবর্তী সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা 5টা 15 মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 6টা 25 মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 20.6 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 26 ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে দুপুর 2টা 23 মিনিটে, চলবে রাত 8টা 21 মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে রাত 8টা 21 মিনিটে, চলবে রাত 2টা 44 মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে রাত 2টা 40 মিনিটে, চলবে আগামীকাল সকাল 9টা 17 মিনিট পর্যন্ত। সব শেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিপাসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন, তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া, এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল 9টা বেজে 25 মিনিটে।